عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وهدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدث بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء اتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني إسلام على خمسون أشهد أن لا إله إلا الله وحده وأشهد أن محمدا عبده ورسوله وأقيموا الصلاة وآتوا الزكاة وصوم رمضان وحج البيت الله। প্রশংসা গুণগান একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের প্রতিপালক, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের রব, যিনি এক আমাদের একমাত্র ইলাহ। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে আজকে এই সাপ্তাহিক ঈদের দিন, এই জুম্মা একত্রিত হয়ে মসজিদে এসে জুম্মার সালাতের উদ্দেশ্যে আনার পর জুম্মার খুতবা শোনার তৌফিক দিয়েছেন, সেই রবের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে সকল আলহামদুলিল্লাহ। পরে পরে বিশ্ব মানব, মহামানব, শ্রেষ্ঠ মানব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় উপস্থিতি কেরাম, আজকে জুম্মার খুতবার বিষয়বস্তু সমাজে অধঃপতন ও তার প্রতিকার। তার আগে আপনাদেরকে কিছু নসিহত করি জুম্মার খুতবার সংক্ষিপ্ত বুখারী হাদিসের আলোকে। আজকে জুম্মার খুতবা, জুম্মার দিন আমরা যে জুম্মার সালাত আদায় করি, এটা দুই রাকাত।
যাদের এই জুম্মা ছুটে যাবে তাদের জন্য কত পড়তে হবে? চার রেখাত জোহর পড়তে হবে। এই ওয়াক্তটা কি জোহরের, কিন্তু জুম্মার দিন দুই রিকাত কেন হলো? দুই রিকাত কমিয়ে দেওয়া হলো কেন চার রিকাত থেকে? এর অনেক হেকমা আছে, এর অনেক হেকমা আছে। তার মধ্যে একটি হেকমা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি যেটা বলেছেন, এবং মুফাসসিরিন কেরাম উলামা মাশহুর উলামাদের যেটা তাফসীর থেকে আমরা যেটা জানতে পারি, যে এই দুই রিকাত সালাতকে যে কমিয়ে দেওয়া হয়েছে, এই দুই রিকাত সালাতের সবটা এই খুতবার মধ্যে দেওয়া হয়েছে। এই জন্যে খুতবা চলাকালীন হাঁটু গেড়ে বসবেন না, এইভাবে হেলান দিয়ে বসবেন না। যারা হেলান দিয়েছেন সরে আসুন, হেলান দিয়ে বসবেন না, নিচে এরকম দাগ টানবেন না, কাউকে ঘাড় ডিঙিয়ে আগিয়ে আসবেন না, মজমা ভাবে কাতার সোজা করে সামনের কাতারকে পূরণ করুন, পিছনে যারা সালাত হয়ে যাবে তারা আসবে, আপনারা সামনের কাতারগুলোকে পূরণ করুন, সুন্দরভাবে বসুন। এটা হচ্ছে আদব। আগে আমাদেরকে আদব শিখতে হবে, জুম্মার যেটা আদব, তবেই সেই ফজিলত পাবো। আল্লাহ রাব্বুল কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি জানার পর সেটা আমল করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। সম্মানীয় উপস্থিতি, বর্তমান সময়ে বর্তমান পরিস্থিতি, আজকের যে খুতবার বিষয়বস্তু, মানুষের অধঃপতন, মানুষের মানুষের পদস্খলন, মানুষের নিম্নগামিতা, মানুষের পাতালগামিতা, তিনটি লেয়ার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে উল্লেখ করেছেন। মানুষের যে মানুষ যে অধঃপতন হয়, মানুষ যে এত নিম্নগামিতা, এত পাতালগামিতা, এত মানে নিকৃষ্ট হয়ে যায়, তার তিনটি লেয়ার মহান স্রষ্টা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা মুমিন, আমরা কোনো লেয়ারে আমরা থাকতে চাই না, শুধুমাত্র লেয়ার তিনটি আপনাদেরকে জানাতে চাই এবং জানার পর সেটা আপনারা সচেতন থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানার পর সেটা মেনে চলা আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, হে পৃথিবীর মানুষ, পৃথিবীর মানুষের উদ্দেশ্যে বলছে শোনো, আমি অধিকাংশ মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য প্রস্তুত করেছি। অধিকাংশ মানুষ এবং জিনকে, অধিকাংশ মানুষ এবং জিনকে আমি প্রস্তুত করেছি কিসের জন্য? জাহান্নামে দেওয়ার জন্য। অথচ আল্লাহ রাব্বুল অন্য জায়গায় বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি কিসের জন্য? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি তারা একমাত্র আমার ইবাদত করবে।
ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাহ। হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রেখে দাও, তোমরা আমলে সলেহ করো, নেক আমল করো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য আমার কাছে পুরস্কার হিসেবে সেটা রেখেছি, সেটা হচ্ছে জান্নাত। কিন্তু আল্লাহ রাব্বুল এখানে কেন বললেন যে আমি জাহান্নামকে প্রস্তুত করেছি অধিকাংশ মানুষ এবং জিনের জন্য? লাহুম কুলুব, তাদের আমি অন্তর দিয়েছি, লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দেওয়ার পর তারা চিন্তা করে না, তাদেরকে অন্তর দিয়েছি তারা চিন্তা করে না। ওয়ালাহুম আয়ুন, আয়ুনুল্লাহ বহুবচন, দুটো আমি তাদের চোখ দিয়েছি, লা ইয়াবসারুনা বিহা, চোখ দিয়ে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল্লাহ, আমি দুটো কান দিয়েছি, লা ইয়াসমাউনা বিহা, তারা শোনে না। তাদের অন্তর দিয়েছি তারা চিন্তা করে না, তাদের চোখ দিয়েছি তারা দেখে না, তাদের কান দিয়েছি তারা শোনে না। উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতন। চতুষ্পদ জন্তু মানে সব থেকে নিকৃষ্ট জন্তু, তারা শুয়োরের মতন। যেহেতু আল্লাহ পবিত্র কোরআনে সব থেকে নিকৃষ্ট জন্তুকে নিজেই তৈরি করে নিজেই নাম দিয়েছেন, সেটা হচ্ছে শুয়োর, খিনজির। তো আল্লাহ বলছে তারা চতুষ্পদ জন্তুর মতন। এটা হচ্ছে এক নম্বর স্তর। দুই নম্বর বালহুম আদল, তার চেয়েও নিকৃষ্ট। একটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পশুর সাথে উদাহরণ দিলেন যে তারা পশুর মতন, এরপরে বলছেন না, তারা পশুর থেকেও খারাপ, দ্বিতীয় স্তর। আর তৃতীয় স্তর উলাইকা হুমুল গাফিলুন। গাফিলুন মানে জানেন উদাসীন, উদাসীনতা। এটা হচ্ছে তিনটে স্তর, একটা হচ্ছে পশুর, একটা হচ্ছে পশুর থেকে নিকৃষ্ট, আর একটা হচ্ছে উদাসীন। মানবীয় জীবনে অনেক কিছু কাজ মানুষ করে যায় যা পশুর মতো। আমাদের জীবনে পশুর কি কাজ, উদাহরণ না দিলে তো বুঝতে পারবেন না। পশুর কাজ, একটা পশু যাচ্ছে, আপনি ডাকবেন, পশু শোনে না, পশু চলে যায়। পশু ডাকে, শুনবে? শুনবে না, পশু চলে যাবে। একটা গরুর গলায় দড়ি ধরে কসাই তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, তার গলায় ছুরি চাওয়াবে, ছুরি দিয়ে জবাহ করবে তাকে। পশুটা বোঝে না, পশু অন্ধ ইত্তেবা, অন্ধ অনুকরণ করে সেই কসাইয়ের পিছনে চলে যাচ্ছে। পশু তো জানে না, এটা পশুর কাজ। পশুর মুখে যেটা ভালো লাগলো খেলো, যেটা ভালো লাগলো খেলো না, এটা পশুর কাজ। দেখবেন না শহরের দিকে গরুরা দেখবেন খবরের কাগজ পেপার খেয়ে নেয়, যা ইচ্ছা, পশুর যা ইচ্ছা তাই খায়। প্রবৃত্তির তাড়নায় সে ছুটে বেড়ায়, এটা হচ্ছে পশু। সবুজ কচি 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 ঘাস লক লক করছে পশুর জিহ্বা, ছুটে যাচ্ছে ওই সবুজ ঘাস খেতে। পশু জানে না ওই লক সবুজ মানে ওই যে একটা বাগিচা, ওর পিছনে একটা হাইনা বসে আছে, অথচ অথবা একটা মানুষ মোটা লাঠি নিয়ে বসে আছে, অথবা বাঘ বসে আছে আমাকে খেয়ে নেবে। এটা পশুর জ্ঞান নেই। কিন্তু মানুষ যখন এমন একটা পর্যায়ে পড়ে চলে যায়, যে কি করছি কি খাচ্ছি, প্রবৃত্তির তাড়না থেকে সে মুক্ত নয়। কোন দিকে যাচ্ছি, আমার ইবাদতের ক্ষেত্রে, আমার মুআমালাতের ক্ষেত্রে, আমার বার্তা বিনিময়ের ক্ষেত্রে, আমার দিক কোনো যে নীতি ধার ধারে না, কোনো কিছু ধার ধারে না, যা মনে হলো তাই করলাম, তখন তাকে বলা হয় সে পাশবিক আচরণের অভ্যস্ত। সে মনুষ্যত্ব থেকে নেমে পাশবিক আচরণ হয়ে গেছে, পশুত্বে পরিণত হয়ে গেছে। যে কোনো কিছু ধার ধারে না, যা মনে হলো তাই করলাম। মসজিদ করতে গিয়ে, মাদ্রাসা করতে গিয়ে, বিবাহ, আকিকা, যে কোনো করতে কোনো ধার ধারে না, যা যা মনে হলো তাই, যে যা বললো তাই, কোনো কিছু আমি ধার ধারলাম না, না আল্লাহর ইত্তেবা না রসুলের ইত্তেবা, কিচ্ছু নেই, যা মনে হলো তাই, যাই যা বললো তাই, পাশবিকতার স্তরে পৌঁছে যায় এই মানুষ। আর কি, পশুর তার সন্তানের প্রতি দায়িত্বশীলতা আছে। একটা পশু মনে রাখবেন, একটা সন্তানের মনে করেন যদি আপনার সুন্দরবন যান, আমাদের ওয়েস্ট বেঙ্গলে সুন্দরবন আছে, আপনাদের বাংলাদেশেও আছে মনে হয়, জানি না, সুন্দরবন, সেখানে বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার যেটা বলা হয়, সেখানে যদি যান দেখবেন পৃথিবীর মধ্যে সব থেকে হিংস্র প্রাণী হচ্ছে বাঘ। সে সারা পৃথিবীর কাছে হিংস্রময়ী, কিন্তু সন্তানের কাছে মমতাময়ী, মমতা মধুর বাঘ তার সন্তানের কাছে। কেন? বাঘ ছোট ছোট কি শেখায়? বাঘের বাচ্চাগুলোকে প্রথমে একটা হরিণ ধরে নিয়ে আসে, নিয়ে তাকে শেখায় যে এইভাবে ছটপট করে হরিণটা এইভাবে খেতে হবে। শুধু খাওয়া শেখালে তো হবে না, তাকে বিভিন্ন আত্মরক্ষা ঝুঁকি থেকে তাকে বাঁচার উপকরণও তাকে শেখাতে হবে। এটা একটা বাঘ শেখায়। বাঘের সাধারণত বিচরণ ভূমি স্থলভাগ, ডাঙায়, কখনো কখনো বিপদে পড়ে পানিতে নামতে হয়। এই জন্যে বাঘ ছোট ছোট তার বাচ্চাগুলোকে টেনে টেনে পানিতে নামায়, সাঁতার শেখায়, যে যাতে করে সাঁতরে সে উঠতে পারে। আপনি আমি মানুষ, কি ধরনের মানুষ জানি না, আমার সন্তানকে কোরআন সুন্নায় উঠতে শেখালাম না। আমাদের এই সমাজের এই গ্লানিতার মধ্যে আমার সন্তান শ্লীলতাহানিতে, আপনার পর্নোগ্রাফিতে, তাসে, জুয়ায়, হারাম রুজিতে ডুবে গেল। আমার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে উঠতে শেখালাম না, ডাঙায় উঠতে শেখালাম না। একটা বাবুই পাখি একটা তাল গাছ থেকে আর একটা তাল গাছে ছোট ছোট বাচ্চাগুলোকে উড়িয়ে দেয়, আপনি আমি শেখাতে পারলাম না। যে পিতামাতা, যে সন্তানের ধারক বাহক, তার সন্তানকে কোরআন সুন্নাহ, তার সন্তানকে প্রকৃত দিন, প্রকৃত জ্ঞান, প্রকৃত জান্নাতে যাওয়ার পথটা দেখাতে পারলো না। আপনি আপনার সন্তানকে দামি বুলেট দিলেন, আইফোন দিলেন, সমস্ত বিলাসবহুল জীবন দিলেন, সব দিলেন, আপনি সন্তানকে লা ইলাহা ইল্লাল্লাহ শেখাতে পারলেন না, সন্তানকে জান্নাতের জায়গা শেখাতে পারলেন না। মনে রাখবেন, আপনি হচ্ছে প্রতারক পিতামাতা, আপনি হচ্ছে চিটিংবাজ পিতামাতা আপনার সন্তানের কাছে। সন্তানকে সব দিয়েছেন, কিভাবে সন্তান জান্নাতে যাবে সেই রাস্তাটা আপনি দেখাতে পারেননি।
মনে রাখবেন, একটা মানুষ অন্ধকারে আপনার বাড়িতে আজকে এখানে চলে এসেছে জাহারাই, একটা আপনার বাংলাদেশি বা যে কোনো একটা প্রবাসী মানুষ রাতে খুঁজে পাচ্ছে না, আপনার কাছে এলো, বা এই মসজিদে আমরা প্রোগ্রাম করছি, রাতে এলো, এসে বলছে একটু আমাকে থাকতে দেন, আমি বিপদে পড়ে গেছি। আমরা বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, থাকেন থাকেন। তাকে থাকতে দিলাম, তাকে খেতে দিলাম, এসিতে শুতে দিলাম, কম্বল দিলাম, অনেক যত উন্নত পরিষেবা তার সাথে করলাম। করার পর সে সকালবেলা আমাদেরকে সালাম দিয়ে বলছে, আপনি আমাকে এই জায়গাটা বলে দেন যে আমি এই জায়গাটা যাব, একটা কাজে যোগাযোগে যাব। আমরা তাকে বললাম না, আমরা জানি না, তুমি তোমার সব পরিষেবা দিচ্ছি, তুমি চলে যাও এখান থেকে। সে কি ভাববে? তাকে যদি কোনো পরিষেবা না দিতাম, তার গন্তব্যস্থলটা যদি বলে দিতে পারতাম, তাহলে আমরা তার কাছে কৃতজ্ঞতা হতাম। কি পরিষেবা দিলাম, আসল জায়গাটা তাকে দেখাতে পারলাম না, সে যে জন্য এসেছিল তার গন্তব্য জায়গাটা তাকে দেখাতে পারলাম না, তাকে এত পরিষেবা দিয়ে কি লাভ? এটা আমার সন্তানকে আমি শেখাতে পারলাম না। একটা ছাগল পাললো, একটা কুকুর পাললো, একটা ছাগলের বাচ্চা হলে চেটে চেটে পরিষ্কার করে, একটা ছাগল পাললো, একটা কুকুর পাললো, একটা বাঘ পাললো, সন্তানকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে আপনি আমি পারলাম না। এদের জন্য কোরআনের আয়াত নাজিল, উলাইকা কাল আনাম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতন। বালহুম আদল, তার থেকে নিকৃষ্ট। পাশবিকতার দ্বিতীয় স্তরটা আরো কঠিন, যে একটা মানুষ মানবীয় থেকে পাশবিকতার স্তরে পৌঁছে যায়, কিন্তু পাশবিক স্তর দ্বিতীয় স্তর মানে পশুর থেকে খারাপ, এটা আবার কি? এটা উদাহরণ না দিলে বুঝতে পারবেন না। একটা মানুষ পশুর থেকে খারাপ কিভাবে হয়ে যায়। মনে রাখবেন, পৃথিবীতে কোনো এমন প্রাণী নেই। একটা বিজ্ঞানী, ইহুদি বিজ্ঞানী মিস্টার ডারউইন, তিনি একটা বই লিখেছেন, the humanity of the animal in this world. সেই বইয়ে তিনি লিখছেন, একটা ইহুদি লিখছেন যে কোনো প্রাণী, পুরুষ প্রাণী অথবা স্ত্রী প্রাণী, যখন তারা সহবাস অবস্থায় লিপ্ত হয়, অন্য কোনো প্রাণী দেখলে কষ্ট পায়। একটা ইহুদি তার বই লিখছেন এটা, যে একটা প্রাণী যখন সহবাসস্থানে লিপ্ত হয়, মনে করেন কুকুর এবং কুকুরি রাস্তাঘাটে যখন লিপ্ত হয়, সহবাস করে, তখন অন্য কোনো প্রাণী দেখলে কষ্ট পায়। আজকে যে ব্লু ফিল্মগুলো তৈরি হয়, এগুলো ছাগল, গরু, কুকুর, শিয়াল ব্লু ফিল্ম তৈরি করে না। একটা ছাত্র, একটা ছাত্রী, একটা টিনেজার, একটা মাস্টার, একটা মাস্টার নিয়ে একটা পাইলট, একটা বিমান সেবিকা, একটা পুরুষ, একটা নারী, একটা ছেলে, একটা মেয়ে, তারা নিজেদের সহাবস্থানগুলোকে শুধুমাত্র রেকর্ড করে সমাজের বুকে ইউটিউবে, ইনস্টাগ্রামে দেখায়, দেখো আমরা এইভাবে অবস্থান করছি। এদের জন্য কোরআনের আয়াত নাজিল, উলাইকা কাল আনাম বাল হুম আদল, এরা হচ্ছে পশুর থেকে নিকৃষ্ট। মনে রাখবেন যে একটা পশু পশুর থেকে নিকৃষ্ট কারা? এরাই। যে পশুর থেকে নিকৃষ্ট এরা। আপনি আমি মুমিন, আমরা বলবো তুই পশু নয়, তুই পশুর চেয়ে নিকৃষ্ট। ব্লু ফিল্ম কারা বানায়? মানুষ বানায়। এদের জন্য আল্লাহ উদাহরণ দিয়েছেন যে এরা হচ্ছে পশুর চেয়ে নিকৃষ্ট। এটা হচ্ছে দুই নম্বর স্তর। তিন নম্বর উলাইকা গাফিলুন, মানে এই স্তরটা আরো কঠিন, যে একটা মানুষ পাশবিকতার প্রথম স্তর স্তর থেকেও মানুষকে ফিরিয়ে আনা যায়, পাশবিকতার দ্বিতীয় স্তর থেকেও মানুষকে ফিরিয়ে আনা যায়, কিন্তু পাশবিকতার মানুষের অধঃপতনের তৃতীয় স্তর, গাফেল মানুষকে ফেরানো বড়ই কঠিন, কারণ তো অচেতন, অসচেতন, মানে জেগে ঘুমানো, তাকে কিভাবে আপনি করবেন? একে তো কঠিন। আর এই গাফেল আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এই আমাদের জাহান্নামে যাওয়ার প্রধান কারণ মনে রাখবেন, এই গাফেলতি, উদাসীনতা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আপনার কোনো কাজে উদাসীনতা নেই। আপনাকে আমি যদি পাঁচ দিনের একটা নোট দিই, বলে এটা পঞ্চাশ দিনার, আপনার এই জ্ঞানটা আছে, এটা ফাইভ কেডি, এটা পাঁচ দিনার, নোটটা আপনি চিনতে পারেন। আর কে কখন বললো আজকে এই জুম্মার দিনে এই আমলটা করো, আশি বছরের তোমার গুনাহ মাফ হয়ে যাবে, এটা করো এটা মাফ হয়ে যাবে, তখন ক্ষেত্রে আমি জানি না, অত কিছু জানি না, আপনি একটা বলছেন, ও একটা বলছেন, ও হুজুর একটা বলছে, কার কথা শুনবো, আমরা সাধারণ মানুষ বা জানি না। এই যে বলেন না, আনন্দ করে কিছু মানুষ বলে, আমরা এসব বুঝি না, এগুলো হচ্ছে চালাকি ছাড়া কিছুই নাই। মনে রাখবেন, চালাকি আল্লাহর সাথে চালাকি করে পার পাবেন না। পৃথিবীতে একটা প্রাণী আছে, চালাকি নিয়ে একটা কাব্য, মহাকাব্য রচনা হয়েছে, সেই প্রাণীটির নাম হচ্ছে শিয়াল, যাকে নিয়ে মহাকাব্য রচনা হয়েছে। পৃথিবীর মানুষ ভালোবাসেনি, আল্লাহ তো ভালোবাসেননি। পৃথিবীর মানুষ কুকুর পুষেছে, শিয়াল পুষেনি। এত চালাক প্রাণী শিয়ালকে মানুষ ভালোবাসে না, শিয়াল পুষেনি, কুকুর পুষেছে, শিয়াল পুষেনি। আর আপনি চালাকি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পার পাবেন না, এসব চালাকি করে পারবেন না। ইবাদতের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে আপনার কোনো উদাস উদাসীনতা, আপনার তখন জ্ঞান থাকে না যে এটা সঠিক কিনা, হ্যাঁ এটা এটা কোরআনে আছে কিনা, এটা সুন্নায় আছে কিনা, আপনার জ্ঞান থাকে না। কেন? উদাসীনতা। তাই উদাসীনতার বিপর্যয় ঘটেছিল, এটা বলে প্রথম খুতবা শেষ করব। সময় বেশি হয়ে যাচ্ছে না তো আপনাদের? পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট অসুবিধা নেই তো? পঁচিশ থেকে, হ্যাঁ হ্যাঁ, কারণ টপিকটা আছে তো কমপ্লিট না করতে পারি আমারও ইয়ে, ওই জন্য। কারণ আমরা এমন হয়ে গেছি না, আমরা বায়োমেট্রিক দিতে গিয়ে, ফিঙ্গার দিতে গিয়ে সেখানে দু ঘন্টা দাঁড়াবো, বিভিন্ন জায়গায় দুনিয়াবি কাজের ক্ষেত্রে দু ঘন্টা দাঁড়াবো, কোনো আমাদের কষ্ট নয়। মসজিদে এসে পাঁচ মিনিট খুতবা বেশি হলে মারামারি লেগে যায় বাইরে। এটা হয়েছে ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, এরকম জায়গায় আমি খুতবা দিতে গেছিলাম, পাঁচ মিনিট বেশি হওয়ার জন্য মারামারি লেগে গেছে। আল্লাহ মুস্তান, আল্লাহ আমাদের সহি বুঝদান করুক। সম্মান উপস্থিতি, পৃথিবীর বিপর্যয় ঘটেছিল কোথায় জানেন? যখন ওইখানে আদম আলাইহিস সালাম, শয়তান ইবলিস আদমকে যদি বলতো, আদম এদিকে আসো, আল্লাহর কথা শোনার দরকার নেই, আমি যা বলছি শোনো, আদম আলাইহিস শুনতেন? শুনতেন না। ভালো করে মনে রাখবেন, পয়েন্ট is note. পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে আর কিয়ামতের দাজ্জাল পর্যন্ত পৃথিবীতে যত অন্যায় উদ্ঘাটিত হবে, অন্যায় আবিষ্কৃত হবে, এই পাপগুলোকে শয়তান সরাসরি পাপ বলে অভিহিত করবেন, এক একটা সুন্দর সুন্দর মডারেট নাম দেবে।
এই কাজটাই ওই প্রথম সূচনা, সৃষ্টির সূচনায় ঘটেছিল উদাসীনতা। আদম আলাইহিস সালাম কি বললেন? ইয়া আদম হাল অসওয়াসি শায়াতিন, শয়তান অসওয়াসি ইয়া আদম, হে আদম, হাল আদল্লুকা আলা শাজারাতিল খুলদি ও মুলকিল লা ইয়াবলা। এ আদম, তোমাকে কি আমি একটা গাছের কথা বলবো, যে গাছের কাছে, যে গাছের ফলটা খেলে তুমি একটা জীবন, মানে সারা জীবন তুমি বেঁচে থাকবে, জীবনে মরবে না। অমুলকে লা ইয়াবলা, একটা সাম্রাজ্য পাবে যে সাম্রাজ্য শেষ হবে না। প্রলোভন দেখালো, প্ররোচিত করলো, প্রবঞ্চিত করলো, প্রতারিত করলো কে? ইবলিস। কে আমাকে বলছে, কার কথা বলছে, কি বলছে, মুহূর্তখানেকের জন্য আদম আলাইহিস সালাম হতেও পারে উদাসীন হয়ে গেলেন। আর এই উদাসীন মহা আদম আলাইহিস সালাম যে হয়ে গেলেন, এটাই হলো পৃথিবীর বিপর্যয়ের প্রথম সূত্রপাত। সেখান থেকে আজও পর্যন্ত এই মানুষ বিপদ ঘটছে। এটা হয়েছিল ওইখানে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের সাথে। তাই ওই জন্যেই আপনাকে কে কোথা থেকে বললো এটা করো, এটা করলে সব, এটা করলে স্বভাব, এই যে উদাসীন হয়ে যায়। আমরা মনে রাখবেন, আমরা যে বাড়িতে যে দলিল, দলিল বোঝেন আপনারা নিশ্চয়, দলিল, আমাদের জায়গা ভিটে যে দলিলগুলো থাকে, এই দলিলগুলো আমরা, আমি যতই অশিক্ষিত হই, যতই আমি পড়তে পারি না, আমার দলিলটা আমার ঘরের আলমারিতে সুন্দর জায়গায় সংরক্ষিত থাকে, থাকে না? থাকে তো, থাকে। আপনি পড়তে পারেন না, যখন আপনার জায়গা নিয়ে গন্ডগোল হয়, মারামারি হয়, তখন আপনি পড়তে না পারলেও যারা জানে আমিন এনে বলেন, বাবা দেখো তো আমার এত মৌজায়, এত দাগ নম্বরে, এত শতক জমি, এটা ঠিক আছে কিনা তুমি পড়ে শুনিয়ে দাও। আমিনের সামনে এটা প্রমাণ করেন দলিল দিয়ে। আপনার দলিল আপনার সংরক্ষণে আছে আপনার জায়গার। দুনিয়ার কোনো, অথচ বাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাল ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া ধোঁকা ছাড়া কিচ্ছু নয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া জুবালা, আর দুনিয়া মেলাউনা, দুবালা, দুনিয়া একটা ডাস্টবিন, দুনিয়ার দলিলটাকে আপনি সংরক্ষণ করেছেন। আর জান্নাতে যাওয়ার ডিড, জান্নাতে যাওয়ার দলিল, তারাকতুকুম আমরাইন লান তাদুল্লু আলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, তোমাদেরকে দুটো জিনিস আমি বলে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। তামাসসাকতুম, শক্ত করে ধরো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, কিতাব সুন্নাহ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নাতকে, এই দুটো জিনিস যদি আঁকড়ে ধরো তোমরা কিয়ামত পর্যন্ত লান তাদুল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না। জান্নাতে যাওয়ার ডিড, জান্নাতে যাওয়ার দলিল কোরআন এবং সহিহ হাদিস, এই দলিলগুলো আপনি অন্য কাছে রেখে দিলেন, আলেমের কাছে, মৌলবীর কাছে, পাদ্রীর কাছে, পুরোহিতের কাছে দলিল, আপনার কাছে দলিল নেই। বাড়িতে কোরআন মাজিদের তাফসীর নেই, বুখারী নেই, রিয়াদুস সালেহিন নেই। আরে আপনি পড়তে পারেন নাকি, বাড়িতে রেখে দেন। যখন ঝামেলা হবে আপনার ইবাদতের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, কবর দেওয়ার ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, আকিকার ক্ষেত্রে, কোনটা সুন্নাহ, হুজুর এটা বলছে এভাবে কত, তখন আপনি সুজা নিয়ে গিয়ে বলেন, বলেন তো আচ্ছা এটা আপনি দেখিয়ে দেন আল্লাহ কোনখানে কোরআনে বলেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় সুন্নাহ বলেছে, দেখিয়ে দেন, সমস্যা সমাধান। এই দলিলটা আপনি অন্য কাজে রেখে দিলেন। এই উদাসীনতা থেকে ফিরিয়ে আসতে হবে। উদাসীন থাকলেই আমরা মনে রাখবেন উদাসীনতায় আমাদের জাহান্নামে জানা যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই গাফিল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে কোরআন সুন্নাহ ছায়াতলায় এসে কোরআন সুন্নাহ মতো জীবন যাপন করার আল্লাহ তৌফিক দান করুন। আমিন। বারাকাল্লাহু ইন্নাহুল গাফুরুর রহিম।
ইন্নাল হামদুলিল্লাহ, নিশ্চয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু, আমরা তারই শুকরিয়া জ্ঞাপন করি, তার প্রশংসা করি, তার কাছে সাহায্য চাই। ওয়া নাস্তাগফিরুহু, আমরা তার কাছে ক্ষমা প্রার্থনা করি। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, আমরা আমাদের মধ্যকার অনিষ্ট থেকে আল্লাহর কাছে পানা চাই। অমিন সাইয়্যাতি আমালিনা, আমরা যে কর্ম কাজের মধ্যে যে ভুল করে ফেলি সেগুলো থেকে আল্লাহর কাছে ক্ষমা চাই। মাই ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহ, আল্লাহ যাকে পথ দেখান পৃথিবীর মানুষ তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহ, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন পৃথিবীর মানুষ তাকে হেদায়েত দিতে পারে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, সত্য কোনো উপাস্য নাই, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। সুনানে তিরমিজির একটা হাদিস বলে খুতবা শেষ হবে। গুরুত্বপূর্ণ আমল, এইটা মনে রাখবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজিতে তিন হাজার পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন ভালো করে। এই দোয়ায় চারটে জিনিস নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন, প্রত্যেক সালাতের পর তিনি করতেন। মনে রাখবেন, মনে রাখবেন দোয়াটা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া ওয়াল আদওয়া। চারটে জিনিস আল্লাহ রাব্বুল আলামিন কাছে চেয়েছেন। এত গুরুত্বপূর্ণ এই হাদিসটি। এই হাদিসটি তাফসীর কারক ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং বিভিন্ন মুফাসসিরিন কেরাম হাদিসের ব্যাখ্যায় কি বলেছেন জানেন? যে মুনকারাতিল আখলাক, খারাপ চরিত্র থেকে, বদ চরিত্র থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া চাইছেন আল্লাহর কাছে, অথচ যার সার্টিফিকেট লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুল হাসানা, পৃথিবীর মানুষ তোমাদের কাছে আমি একজন মডেল পাঠিয়েছি, নবী পাঠিয়েছি, যার আদর্শে আদর্শিত হও, যাকে তোমাদের জন্য মডেল করেছি, যার সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমাদের ইন্ডিয়ান গান্ধীজি, যার নোটে ছবি দেখেন না, তিনি একটা ওয়ার্ল্ড অফ হিস্ট্রি লিখেছেন, everybody mistake but can not mistake Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ইন্ডিয়ান ওয়ার্ল্ড অফ হিস্ট্রিতে আছে, যদিও বিজেপি আসার পরে এই বইটাকে ব্যান করে দেওয়া হয়েছে। গান্ধীজি স্যাটিসফাই করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তো এত সুন্দর আখলাক চরিত্র যা স্বয়ং রব্বুল আলামিন দিয়েছেন, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই দোয়া চেয়েছেন? সাহাবায়ে কেরামদের কে তিনি এটা হাদিসের যেটা ব্যাখ্যা, যে তিনি উম্মতি মুহাম্মাদীদের জন্য এই দোয়াটা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, যাতে করে আমরা বেশি বেশি করে জানতে পারি। কারণ মনে রাখবেন, সব থেকে ভালো ব্যবহার যে জিনিসটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে সেটা হচ্ছে উত্তম ব্যবহার। ইহুব্বিকুমুল্লাহ আহসানুকুম আখলাক, আপনার আমার ব্যবহার এত সুন্দর হবে যে ব্যবহার আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কারণ আমাদের যদি ব্যবহার করা কড়াকড়ি হয়, আমি অনেক কিছু জানি, আমাকে দিন তাহলে একবারে মানে সে খেকি কুকুরের মতন করে উঠলাম তাকে, এ মানুষ মানুষ আসবে না। এই জন্য বলেছে যে মুমিন তুমি দাঁড়িয়ে থাকো খেজুর গাছের মতো অবিকল, মুমিন, তুমি দাঁড়িয়ে থাকো খেজুর গাছের মতো অবিকল, দুষ্টু লোকেরা যতই ছুড়ুক ঢিল, তুমি ছুড়ে দাও সুমিষ্ট ফল। মুমিন, আমি আমরা খেজুর গাছে দেখবেন ঢিল মারবেন, খেজুরই পড়ে, খেজুরের পাতা এত শক্ত পড়ে না। আম গাছে ঢিল মারবেন, আম পড়বে, পাতা পড়বে। কুল গাছে ঢিল মারবেন, কুল পড়বে, পাতা পড়বে। কুল মানে আপনারা যেটাকে বাংলাদেশে বড়ুই বলেন, পোল পড়বে, কিন্তু খেজুর গাছে খেজুর পাতা পড়ে না। মুমিন, আমাদেরকে অনেক ইহুদির দালাল অনেক গালিগালাজ করবে, আপনার মুখ থেকে কোনো সময় খারাপ কথা বেরোবে না। আল্লাহ হিদিকুমুল্লাহ জাযাকুমুল্লাহ খায়ের। আপনি মুমিন, এটা মনে রাখবেন। তাই এই জন্যেই যে কেন করেছেন, যাতে করে এই দোয়াটা আমরা বেশি বেশি উম্মতে মুহাম্মাদি করে আখলাককে পরিবর্তন করতে পারি, আখলাক সুন্দর করতে পারি। এই জন্য চারটে জিনিস চেয়েছেন আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক, হে আল্লাহ আপনি আমাদের সুন্দর উত্তম চরিত্র, উত্তম ব্যবহার করার তৌফিক দান করুন। দুই, ওয়াল আমাল, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কর্ম কাজগুলো করি এই কাজগুলো যেন ভালো কাজ হয়, খারাপই কাজ থেকে আপনার হেফাজত করুন। ওয়াল আহওয়া, আমাদের চিন্তাধারা খায়েশ, আমাদের অনেক সময় খারাপ চিন্তা হয়, স্বপ্ন হয়, আমাদের অনেক সময় খারাপ চিন্তা হয়, এই খারাপ চিন্তা থেকে আল্লাহ হেফাজত করুন। ওয়াল আদওয়া, আল্লাহ আপনি আমাদের এমন বিমারি, এমন রোগ দেবেন না যে রোগে আমরা বেইজ্জত হই এবং অনেক অর্থ চলে যায়। দেখেন না, এমন এমন রোগ আছে পৃথিবীতে যে রোগ আপনার হচ্ছে অনেক অর্থও চলে যায় এবং বেইজ্জত হতে হয়। এই চারটে জিনিস গুরুত্বপূর্ণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসের আলোকে আমাদের জীবনকে উন্নত করার আল্লাহ তৌফিক দান করুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ফিল আলামিন ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা।